আমাদের কোন রক্তাক্ত সহযোদ্ধার রক্তাক্ত শরীর কাফনের মধ্যে মুড়িয়ে আমাদের জানাজা অথবা গায়েবে জানাজা পড়তে হতো, এখন আর পড়তে হয় না। আসলে এই বেলটা, এই যে ময়মনসিংহ, নেত্রকোনা, কিশোরগঞ্জ, এই বেলটাই মানে পলিটিক্যালি অনেক অ্যাডভান্সড, আগে থেকে লক্ষ্য করেছি। এখানে আসলে স্বাভাবিকভাবে অনেক সুন্দর সুন্দর বক্তব্য শোনা যায়। আজকে অনেকের বক্তব্য শুনলাম, খুব ভালো লাগলো। অনেকে বক্তব্য রেখেছেন, খালি ইউনিয়ন লেভেলে বোধহয় একটু কম বক্তব্য রাখার সুযোগ হয়েছে না, তাদেরকেও দিতে পারলে ভালো হতো, সময় তো নাই। শহর কমিটি, পৌর কমিটি, জেলা কমিটি তো আছে, এগুলোর গুরুত্ব বেশি থাকে। কিশোরগঞ্জে এসে দেখলাম সদর থানা বিএনপির হাই ভোল্টেজ কমিটি। ইসরায়েল দুজনই আমার বহু আগের পরিচিত। হাই ভোল্টেজ বললাম এই কারণে, আমি তাদের সম্বন্ধে জানি, এই জন্য বললাম হাই ভোল্টেজ। আচ্ছা, এটা আবার আপনাদের সামনে তো মানে একটু পরে কাউন্সিল হবে, এটা আবার আমি কারো পক্ষে বলছি না, আবার ওইভাবে নিয়েন না। যারা কাজ করেছেন এখানে কোনো খাতির করার সুযোগ নাই। যারা মাঠে ছিল, যারা কাজ করেছেন, যারা আপনারা এতক্ষণ যা বলেছেন অনুপ্রবেশকারী না, তাদেরকেই ভোট দেবেন আপনারা। আমার কোনো ক্যান্ডিডেট নাই। দুই শ্রেণীর মানুষের সাথে আমি পলিটিক্স করে কমফোর্টেবল ফিল করি না, আনইজি ফিল করি। এক শ্রেণী হচ্ছে কিছু আছে না গুন্ডা মাস্তান, কোন কাজের না, খালি মুখ দিয়ে বড় বড় কথা, মানে আমি আনকমফোর্টেবল ফিল করি তাদের সাথে পলিটিক্স। আর এক শ্রেণী আছে না টাকাওয়ালা শিল্পপতি, আমি আনকমফোর্টেবল ফিল করি এই কারণে তারা আসলে কর্মীদেরকে এই মানে কর্মচারী মনে করে। শরীফুল আলম বিভাগীয় সাংগঠনিক সম্পাদক, আমাকে ওনার সাথে কাজ করতে গেলে কথা বললে প্লিজ আমার কখনই মনে হয় না উনি একজন শিল্পপতি, আমাকে সবসময় মনে হয় ওনাকে আমার কমরেডের মতো, আমার পলিটিক্যাল সার্কেলের একজন। এটা আমার ফিলিংস আর কি। এখানে আরেকজন আছেন, অনেকে আপনারা এই পলিটিক্সে এসেই পদ পদবীর জন্য ব্যস্ত হয়ে যান। আমরা সাত আট বছর পদ ছাড়া রাজনীতি করেছি। যখন আমার কোনো পদ ছিল না, সামান্য হলের নেতা ছিলাম, বিশ্ববিদ্যালয়ের নেতা ছিলাম, কিন্তু পদ ছিল না, তখন থেকে আমি একজনকে চিনতাম, আমার আপনাদের ময়মনসিংহ বিভাগীয় সহ সাংগঠনিক সম্পাদক জনাব ওহাব আকন্দ। বহু আগে থেকে ওনার সাথে আমার পরিচয়। এখানে লাইলা আপা আছেন। কিশোরগঞ্জে একটু আসলে কি ব্যাপার, নারীদের সংখ্যা কম কেন? এত বড় মঞ্চে শুধুমাত্র এক লাইলা আপা ছাড়া আর কেউ নাই। আচ্ছা আপা, আপনারা তো হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে। আমাদের ক্যাম্পাসে যখন জাতীয়তাবাদী ছাত্র দলের একজন কর্মী আমি, আমাদের সেই সময় ছাত্র দলকে প্রতিষ্ঠা করতে আমাদের অনেক কষ্ট করতে হয়েছে, অনেক লড়াই করতে হয়েছে। অন্যান্য সংগঠন সারাক্ষণ তাদের টার্গেট ছিল কিভাবে ছাত্র দলকে কোণঠাসা করে রাখা যায়, ক্যাম্পাসের বাইরে করে বের করে দেওয়া যায়। সেই সময় ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র দলের পাশে আপনাদের কিশোরগঞ্জের এক সন্তান আমাদের সবসময় পাশে এসে দাঁড়াতো, তিনি হচ্ছেন আপনাদের জাহাঙ্গীর আলম মোল্লা। এখানে উপস্থিত আছেন রুহুল হোসেন, এই যে জালাল মোহাম্মদ গাউস। আমাদের সেই সময় লড়াই সংগ্রামে ছাত্র দলের ঢাকা বিশ্ববিদ্যালয়ের লড়াই সংগ্রামে আপনাদের কিশোরগঞ্জের এই সন্তান একদম ফ্রন্ট লাইনে সব সময় থাকতেন। আনসার আছে আর কি কি সব আছে, আর দুই মাস পর পর ইন্ডিয়া যায়, দাদারা পিঠে একটা থাপ্পড় বাইরে দেয়, দিদি যাও আমরা আছি। কোনো কিছুতেই কাজ হইল না। উপরে একজন আছে না।